2025 সাল রমজান উপলক্ষে মা আর মেয়ে মিলে বাজার করে নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো মা আর আমি মিলে বাজার করে নিয়ে আসছি। তো মা যখনই বাজারে যায় তখনই আমাকে নিয়ে যায়, কারণ মার একা একা বাজার করতে কষ্ট হয়। আর যেহেতু রমজানের বাজার একটু বেশি হবে, তাই মার সাথে বাজারে চলে আসছি বাজার করার জন্য। যেহেতু একটু দেরিতে চলে আসছি, যে লোকজন একটু যাতে কম থাকে, তো এসে দেখি প্রচুর লোকজন, তো বাজার করতে একটু কষ্ট হচ্ছে। মনে হচ্ছে না যে এখন সম্পূর্ণ বাজার করে নিয়ে যেতে পারবো, কারণ এত লোকজন। তাই ভাবলাম যে আবার বিকেল টাইমে আসবো, যেগুলা শুকনা খাবার তো ওগুলা বিকেল টাইমে এসে নিয়ে যাব। বিকেল আসলে তো আর মাছ পাবো না, এর জন্য এখন এই তো চিংড়ি নিব। মা বলতেছে অনেক দিন ধরে মার চিংড়ি খেতে মন চাইতেছে, তো ভাবলাম ঠিক আছে তাহলে চিংড়িটাই নিয়ে যাই, কারণ এত লোকজন, মানে যেদিকে যাই মানে কি আর বলবো, একটুই করতে পারতেছি না। হচ্ছে পুরা একদম গরমের দিন চলে আসছে এরকম লাগতেছে। যে দোকানে যাই নিচে 10 মিনিট দাঁড়িয়ে থেকে জিনিস আনতে হয়, এত লোকজন। তো একদিকে কষ্ট হচ্ছে, আরেকদিকে অনেক শান্তি লাগতেছে, কারণ সবার হাতে হাতে রমজানের বাজার। তো অন্যরকম রমজান মাসে অন্যরকম একটা শান্তি লাগে। তো মা বলতেছে ইলিশ মাছ খাবে, তো এই জায়গায় থেকে ইলিশ মাছ এর আগেও নিছিলাম, তো ইলিশ মাছটা অনেক ভালো ছিল, এর জন্য আবার চলে আসছি মাছের জন্য। আমার মা যখনই মাছ কেনার জন্য বাজারে আসবে, যদি আমার মার কাছে টাকা বেশি থাকে তো অবশ্যই আমার মা ইলিশ মাছটা আগে কিনে নিবে। তো ইলিশ মাছটা আমার মার অনেক পছন্দের। তো আমরা সবাই তো ইলিশ মাছ, গলদা চিংড়ি, ছোটো মাছ পছন্দ করি। তো আজকে সব কিছুই আমার মার পছন্দের মাছ কিনে আনা হয়েছে। তো আমরা সবাই রোজা থাকবো ইনশাল্লাহ। তো আমার মা ও রোজা থাকবে, তো ভাবলাম যে আমার মা যা খেয়ে রোজা থাকতে পারবে তো তাই নিয়ে যাব আজকে। তো যা পাইছি আজকে তাই নিয়ে আসছি, তো অন্য মাছ আর পাইনি, তো আবার যাইতে হবে। তো গুঁড়া মাছগুলো নিয়ে আসছি। তো অনেকদিন ধরে গুঁড়া মাছও খাওয়া হয় না, তো ভাবলাম গুঁড়া মাছটাও নিয়ে যাই। মুরগির দোকানে গেছিলাম, তো মুরগি কিনে আনতে পারিনি, এত ভিড়। তো দোকানদার বলল আপনাদের বাড়ি যেহেতু কাছাকাছি, তো আপনারা বিকেল টাইমে আসবেন, ওই সময় এসে মুরগি নিয়ে যাবেন, এর জন্য মুরগি কিনতে পারিনি। তো বিকেল টাইমে আবার যাব মুরগি কেনার জন্য। তো আরও অনেক জিনিস আনতে হবে, তো ওগুলা বিকেলেই নিয়ে আসবো। যখন ছোট ছিলাম সেহরির খাবার খাইতাম, তো অবশ্যই আমাকে গরম ভাতের সাথে ডিম দিতে হবে, ডিম ভাজি। তো আমি যত মাছ মাংস থাকুক না কেন গরম গরম ডিম ভাজি খাবো, এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস। তো এখানে সরিষার তেল ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে, আমাদের নিজেরই সরিষা, ওগুলো ভাঙিয়ে নিয়ে আসছি। তো নাফিজ অনেক দিন ধরে বলতেছে গজা খাবে, এর জন্য গজা নিয়ে আসছি। আমারও গজাটা অনেক পছন্দ। তো এই গজাটা অনেক ভালো, যে দোকান থেকে আনি এটার মধ্যে অনেক রস থাকে, আবার অনেক জায়গায় দেখা যায় যে রস একটু থাকে না। তো দেখতেই পারতেছেন এটার মধ্যে প্রচুর রস। তো আমার নাফিস খুবই পছন্দ করে, আর ছোটোবেলার থেকে আমারও এটা পছন্দ।
এই গজাটা শুধু শুক্রবারেই পাওয়া যায়, তো আজকে শুক্রবার রমজানের বাজার করে নিয়ে আসছি, তো এর জন্য গজাটাও পেয়ে গেছি, এর জন্য নিয়ে আসলাম। এই তো আমি মাছগুলো ভালো মতো ধুয়ে কেটে রান্না করে নিছি। তো এখানে ছোট মাছ, এখানে গলদা চিংড়ি আর হালকা একটু পেঁয়াজ দিয়ে রান্না করছি, তো হালকা ঝোল রাখা হয়েছে। তো এখানে ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করছি। তো আমার ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করলে ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে কুমড়া দিয়ে, তারপরে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে, এই তিনটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি তিনটা দিয়ে বেশি রান্না করি। এখানে কালকের গরুর মাংস ছিল, এটা গরম করে নিছি। তো এখন দুপুরের খাবার খাবো, তারপরে বাজারে যেতে হবে। তো এই তো আমাদের মুসলমানদের তো ইফতারি টাইমে অবশ্যই প্রথমে খেজুরটা লাগবে, তো খেজুর নিয়ে আসছি। তো এখানে পেয়ারা, এখানে শসা। তো শসার দামটা একটু বেড়ে গেছে, তো কালকে গেছিলাম তখন বলল 50 টাকা কেজি, তো আজকে হয়ে গেছে 80 টাকা কেজি। তো এখানে কলা নিয়ে আসছি, মিষ্টি বড়ই নিয়ে আসছি। তো নাফিস বারে বারে বলে দিছে বাজারে যাওয়ার সময় আমার জন্য বড় বড় বড়ই নিয়ে আসবা, মিষ্টি বড়ই। তো পেয়ে গেছি, এর জন্য নিয়ে আসছি, মুড়ি নিয়ে আসছি। তো আমার মার তো সেহরির সময় কলা আর দুধ ছাড়া চলবেই না, কলা প্রতিদিন আমাদের আনতেই হবে। তো যাই হোক, এক সপ্তাহ আমাদের বাজারে না গেলেও চলবে, মোটামুটি সব বাজারে করে নিয়ে আসছি। তো আজকে আবার খাসি মোরগ আনা হয়েছে। তো মা বলতেছে খাসি মোরগ আমরা আসলে কখনো খাসি মোরগ খাইনি, তো এই প্রথম রান্না করব। তো এটা নাকি গরুর মাংসের মতো লাগে একদম। তো মা বলতেছে আজকে খাসি মোরগ নিয়ে যাও, এটা আমরা প্রথম রোজার দিন রান্না করব, তো সেহরির সময় খাবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।